ভারতের বিভিন্ন মন্ত্রিসভার যে মন্ত্রীরা রয়েছেন তাদের নামগুলো কিন্তু প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রীদের নামগুলো একটু জেনে যাব। বর্তমান ভারতের রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। বর্তমান ভারতের উপরাষ্ট্রপতির নাম সিপি রাধাকৃষ্ণন। বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নাম রাজনাথ সিং। বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ। বর্তমান ভারতের শিক্ষামন্ত্রীর নাম ধর্মেন্দ্র প্রধান। বর্তমান ভারতের সড়ক পরিবহন মন্ত্রীর নাম নিতিন জয়রাম গডকরি। বর্তমান ভারতের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রীর নাম জগৎ প্রকাশ নাড্ডা। বর্তমান ভারতের কৃষি, কৃষক কল্যাণ ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রীর নাম শিবরাজ সিং চৌহান। বর্তমান ভারতের অর্থমন্ত্রী ও কর্পোরেট মন্ত্রীর নাম শ্রীমতী নির্মলা সীতারামন। বর্তমান ভারতের বিদেশ মন্ত্রীর নাম ডক্টর সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরো নামটা কি। অবশ্যই তোমরা এটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও।